আসসালামু আলাইকুম, Village Shop BD থেকে আপনাদের সাথে আছি আমি রাশেদ ইসলাম। তো আপনারা জানেন আমি অনলাইনে আম সেল করি এবং আমার নিজস্ব বাগান থেকে দিই, এবং যেগুলো আম আমাদের বাগানে নাই সেগুলো আমি বাজার থেকে কিনে দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা অনেকেই আছেন ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা বলেন যে ভাই আমরা আপনার সাপাহারে যাব এবং সেখান থেকে আমরা আম কিনবো। তো আমি তার জন্য একটা চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমাদের এই জায়গায় একটু জায়গা আছে, 5-6 শতক মতন হবে, 50-60 মণ আম প্যাকেটিং করা যায়, তো এরকম পরিমাণ আমি একটা পজিশন করলাম। তো আমার সাইডে দুই ভাই আছে, ওনারা আসছেন ঢাকা কারণ বাজার থেকে। তো ওনারা আমার সঙ্গে অনেক দিন ধরে যোগাযোগ করতেছিলেন এবং গত বছরও আম আমার থেকে আম নিয়েছিলেন। তো ওনারা এবছর সরাসরিভাবে আসছে এবং সাপাহার বাজার থেকে ওনারা সহ আমরা সহ আম কিনছি, যাচাই বাছাই করার পরে কিনছি, কেনার পরে আমরা প্যাকেটিং করতেছি এবং এই আমগুলো তারা গাড়ি করে এখান থেকে কারণ বাজার নিয়ে চলে যাবে। তো ভাইদের সঙ্গে যদি আপনারা একটু কিছু রিভিউ নেন, তো ভাইদেরকে আমি গত বছর আম দিয়েছিলাম এবং এবছর তারা ফিজিক্যালিভাবে চলে আসছে আমার এখানে। তো আমি এই জিনিসগুলো করতেছি। তো ভাইরা কোথা থেকে আসছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি নাহিদুল ইসলাম জিহাদ, rajshahi ফ্রুটস থেকে আসছি। আমি ঢাকা কারণ বাজার থেকে আসছি। রাশেদ ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে গত বছরও বাইরে থেকে আম নেওয়া হয়েছে এবং মোটামুটি কাস্টমারদের রিভিউ ভালো পাইছি। ওই হিসেবে এবারও ভাইয়ের কাছে আসছি এবং এবার আসার পাশাপাশি ভাইয়ের এখানে নিজের জায়গা দিয়েছে। জায়গার মধ্যে মোটামুটি প্রায় আমাদের 1 টন প্লাস আমের মতো এখানে আমরা প্যাকেজিং করতে পারতেছি এবং অনেক সুবিধা পাইতেছি। এটা খুবই ভালো, বাইরে এটার জন্য অনেক ধন্যবাদ এবং অনেক আন্তরিকতার সাথে আমাদেরকে কাজে সাহায্য করতেছে।
তো আমাদের বাম সাইডে আরেক ভাই আছেন, ওনার সঙ্গে একটু কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইমান হোসাইন, আমিও কারণ বাজার থেকে আসছি। আমরা rajshahi ফ্রুটসের পক্ষ থেকে। তো ভাইয়ের সাথে গত বছর যে সম্পর্ক ছিল তার প্রেক্ষিতেই এবার এই সাপাহারে আসা। তো ভাইয়ের সহযোগিতা যতটুকু কাম্য ছিল আলহামদুলিল্লাহ তার থেকেও বেশি পাইছি। ভাইকে অনেক ধন্যবাদ। আশা রাখি সামনের দিকেও ভাইয়ের সাথে এভাবে ব্যবসা চলবে ইনশাআল্লাহ। দোয়া রইল ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।
তো আমি এই আমগুলো তাদেরকে কিনে দিয়েছি, তাদের কিন্তু একটা পেজ আছে rajshahi ফুড, তারা ওখানে অনলাইনে আম সেল করে। তো আমার এখান থেকে সাপাহারের আম, তো আপনারা যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন রাজশাহীর ফুড, তাদের লিচু সহ তারা বিভিন্ন ধরনের পণ্য ওই পেজ থেকে ইয়া করে, ডেলিভারি করে। তো আপনারা পেজের লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে তাদের পেজটি ভিজিট করতে পারেন। তো এই পর্যন্তই। তো আপনারা যারা বাইরে থেকে আসতে চাচ্ছেন, সাপাহারের আম কিনতে চাচ্ছেন সরাসরি বাজার থেকে কিংবা সরাসরি বাগান থেকে, আমাদের নিজস্ব বাগান আছে। তো আমাদের হিমসাগর আম কিন্তু নাই, যার জন্য আমরা এই আমটি বাজার থেকে কিনে দিচ্ছি। তো আপনারা যারা আসতে চাচ্ছেন আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা আসবেন, আপনাদেরকে যতটুকু হেল্প করার দরকার হয় আমি করব, চেষ্টা করব। তো এই পর্যন্তই। এবং আমাদের এই সাইডে যদি আপনারা দেখেন তো প্যাকেটিং কাজ চলতেছে, প্রায় এখানে প্রায় 30 মণ মতন আম আছে। তো আমার সঙ্গে যোগাযোগের সকল ধরনের ইনফরমেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল নম্বর। তো আপনারা এই নম্বরে যোগাযোগ করার পরে আপনারা আমার এখানে আসতে পারেন অথবা আম আপনারা নিতে পারেন। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।